আমরা এখন আছি শরীফপুর শাহী জামে মসজিদ। এটি কুমিল্লা জেলার মধ্যে অবস্থিত। এটি বাংলাদেশে অবস্থিত মোগল স্থাপনার মসজিদ। 28 দিঘির দক্ষিণ পূর্ব পাশে মসজিদটি অবস্থিত। মসজিদটির দক্ষিণ পাশে ডাকাতিয়া নদী। মসজিদটি এমন জায়গায় অবস্থিত, তার পশ্চিম পাশে নাগেশ্বর দিঘিপুর জেলা শাহরাস্তি উপজেলার মধ্যে পড়েছে। এই মসজিদটি নির্মাণ করা হয় 1706 থেকে 1707 সালে। মসজিদটির দৈর্ঘ্য 47 ফুট এবং প্রস্থ 18 ফুট। এই মসজিদটিতে তিনটি গম্বুজ রয়েছে ও মিনার ছয়টি। মসজিদের শিলালিপি অনুযায়ী মসজিদটি মোহাম্মদ হায়াত আবদ করিম নির্মাণ করেন। 59 সাল থেকে মসজিদটি সংরক্ষিত স্থাপনা হিসাবে সংরক্ষিত রয়েছে। মসজিদটির আকৃতি আয়তাকার। পূর্ব দিকের অংশে তিনটি খিলাযুক্ত দরজা রয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় দরজাটি একটু বড়। দরজাগুলোর বিপরীত দিকে পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে। 1960-এর দশকে মসজিদটি সংস্কার করা হয়। যিনি মসজিদটি নির্মাণ করেন তিনি অত্র এলাকার কতোয়াল ছিলেন, তাই এটি কতোয়াল মসজিদ নামে পরিচিত।